একুশে জুলাইয়ের সমর্থনে দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই এদিন প্রচুর কর্মী এবং সমর্থকদের নিয়ে দাদপুর অঞ্চলে তাদের দেয়াল লিখন শুরু করলেন। আমরা দেখতে পাচ্ছি ছবিতে যে আব্দুল হাই নিজে সেই দেয়াল লিখছেন এবং কর্মী সমর্থকরা তাকে সাহায্য করছে। দাদপুর অঞ্চলে যত সম্ভব তারা এই দেয়াল লিখন লিখতে চায় 21শে জুলাইয়ের সমর্থনে। তাই কর্মীদের মুখে খুব উচ্ছ্বাস ছিল, তারা খুব আনন্দিত যে তারা 21শে জুলাই এই দেয়াল লিখবে বলে, এবং তারা এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন যে 21শে জুলাই কখন তারা বেরোবে, কটা বাসে করে যাবে, কতজন কর্মী তাদের সাথে যাবে, তারা এইটাই নিয়ে এখন হিসাব করছে এবং বলছে এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে আমরা ফিরে এসে আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে উপপ্রধান আব্দুল হাই দেয়াল লিখছে, ছবিতে দেখতে পাচ্ছেন তিনি তুলি দিয়ে দেয়াল ভরাচ্ছে।
21শে জুলাই বিশেষ করে আমাদের মমতা ব্যানার্জি ডাক দিয়েছে, আমাদের যেতে হবে, কর্মীদেরকে আমাদের সাড়া জাগাতে হবে, তারা উৎফুল্ল আনন্দ উৎসবের মতো আমাদের যাবে এখান থেকে। সেই জন্য দেয়াল লেখন, ব্যানার, ফেস্টন, ফ্ল্যাগ এইগুলো আমাদের কাজ চলছে। কর্মীদের সাথে একসঙ্গে তারা একটু যেন উৎসাহ আনন্দ আরও বেশি পায়, একসঙ্গে মিলে কাজটা করছি। আজকে দেওয়াল লিখেছি, আগেও আমরা ব্যানার পোস্টার করেছি, সেগুলো আমরা রোডে টাঙিয়ে দিয়েছি এবং আজকে ব্যক্তিগতভাবে লেখার ওখানে আমরা ছিলাম, আমি ছিলাম, লেখা হয়েছে, আরও বিভিন্ন জায়গায় লেখা চলছে। অনেক আগে থেকে আমাদের প্রস্তুতি মিটিংয়ে যেভাবে গাইডলাইন ওপর থেকে দিয়েছে আমরা সেইভাবে কাজ ধাপে ধাপে করছি। 21শে জুলাই একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা প্রতি বছর পালন করে থাকে। যারা শহীদ বেদি যারা হয়ে গেছে, যারা শহীদ হয়ে গেছে তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা। আশা করি যতদিন দিদি থাকবে, দিদি এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাধারণ সম্পাদক উনি থাকবে, আর আগামী দিনে আরও বড় করে আমাদের যে পালন করার কাজ আরও যেন উজ্জীবিত হয়। যারা শহীদ হয়েছে আমি তাদের প্রতি সমবেদনা জানাই, তারা দিদির সাথে থেকে আরও যেন আগামী দিনে ভালো, তারা দিদির সঙ্গে থেকে যেন কাজ করতে পারে। মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখনই মিটিং ডাকে মানুষ উপচে পড়া ভিড় থাকে এবং এবারে আরও আমাদের বিশেষ করে লোকসভা নির্বাচন আমরা ব্যাপক রেজাল্ট আমরা করেছি, উপনির্বাচন হলে আমরা ভালো রেজাল্ট করতে পেরেছি। মানুষ একটা আনন্দের মধ্যে আছে। শুধু মমতা ব্যানার্জি বললে মানুষ পৌঁছে যাওয়ার অপেক্ষা, 21শে জুলাই দলে দলে যোগদান দিয়ে মানুষ পৌঁছাবে। সেটা দিদি আছে, দিদি বলবে, এটাও আমাদের উপরে নেতৃত্বের ব্যাপার, তো এটা বলতে পারবো না। মানুষ আশাবাদী, মানুষ যাবে এই কারণে আমাদের যে গেল লোকসভা নির্বাচনে 19-এ নির্বাচন ছিল, তার থেকে এবারে আমরা বেশি সিট পেয়েছি, মানুষ ভোট দিয়েছে এবং উপনির্বাচন হলো মানুষ ভোট দিয়েছে। আমরা আশা করি মানুষ অধিক পরিমাণে মানুষ যাবে।
Thank you.